সবাইকে জানাচ্ছি EVA FURNITURE স্বাগতম। আজকে লাইভের ভিতরে একটি সিম্পলের ভিতরে গর্জিয়াস খাট দেখাবো। যারা এরকম প্রেসিডেন্সিয়াল খাট পছন্দ করেন তাদের জন্য এই খাটটি খুবই স্পেশাল। যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করতে পারেন, কারণ কিছুদিন পরে কিন্তু ঈদ সিজন শুরু হয়ে যাবে, তখন কিন্তু অর্ডার দিলেও আমরা বানাই দিতে পারবো না। কিন্তু এই খাটটি একদম আনকমন শেপটে পুরোপুরি সিম্পলের ভিতর গর্জিয়াসভাবে তৈরি করেছি, ছয় ফিট সাত ফিট। আর কালারটা করে দিয়েছি কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার। যারা নিতে চান চিটাগাং সেগুন কাঠের এরকম প্রেসিডেন্সিয়াল খাট, তাদের জন্য এই খাটটি খুবই স্পেশাল। অবশ্যই মিস না করে অর্ডার করতে চাইলে অবশ্যই অর্ডার করতে ফেলেন। আমাদের নাম্বারটা দেওয়া হয়ে গেছে। তো এটা যে ডিজাইনের কাজগুলো করে দিয়েছি, সম্পূর্ণ কাজগুলোই হাতে খোদাই করে কাজ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা, এক কথায় পুরোপুরি চমৎকারভাবে করা। আর আমাদের কাঠের ফিনিশিংগুলো দেখতে পাচ্ছেন, তার সাথে আমাদের কাঠের ফাইবারগুলো দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তার সাথে এটা কাঠটা আমি একটু আপনাদের জাস্টিফাই করার জন্য আলহামদুলিল্লাহ দেখাই দিই। দেখেন কাঠটা কতটা ফ্রেশ নিয়ে করেছি। তো এটা আমাদের ডেলিভারি যাচ্ছে হচ্ছে এই আমাদের কাছে উত্তরাতে নিয়েছেন আমার একজন সম্মানিত কাস্টমার আপু, লিমা আপু নিয়েছেন ওনার বাসার জন্য। উনি একটা সিম্পল আইটেম আর কি, স্যাম্পল প্রোডাক্ট হিসাবে আমাদের থেকে নিয়েছেন উত্তরা থেকে লামিয়া আপু। তো যারা নিবেন অবশ্যই নিতে পারেন। এটা যে ডিজাইনের কাজগুলো করে দিয়েছি, পুরোপুরি খোদাই করে কাজ করে দিয়েছি। কাজের ডিজাইনগুলো দেখলে আপনারা বুঝতে পারতেছেন। আর ডিজাইনগুলো দেখেন, এক কথায় পুরোপুরি ডিজাইনের ভরপুর না, সিম্পলের ভিতরে গর্জিয়াস। তো এই খাটটি যারা নেবেন অবশ্যই নিতে পারেন। এই খাটটির হাইসা দিয়েছি আমরা দেড় ইঞ্চি হাইসা দিয়েছি। আর আমাদের কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এটা মাচা দিয়েছি চিটাগাং গর্জন কাঠের, অরিজিনাল গর্জন কাঠের দেড় ইঞ্চি হাইসা দিয়েছি। আপনারা এটা যদি চিটাগাং গামারি কাঠের মাচা নেন তাও দিতে দিতে পারবো, সমস্যা নেই। তার সাথে হচ্ছে আপনারা যদি হচ্ছে বিছনার ভিতরে এরকম গর্জনের আপনারা হচ্ছে থ্রি ফোরের বোর্ডের মাচাগুলো নেন তাও আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্টই রেডি আছে। তো এই খাটটির ব্যাপার আবার কথা বলি। এটা যে উপরের সাইড নিচের side same to same design করা, তার সাথে কাঠের ফিনিশিংগুলো দেখেন, কাঠগুলো দেখেন, পুরোপুরি চিটাগাং সেগুন কাঠ নিয়ে করা হয়েছে। আপনারা যারা বড় ভাই বোনেরা বিশ্বাস করে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ, একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান হবে EVA FURNITURE। যারা নিতে চান অবশ্যই অবশ্যই সরাসরি আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে আসবেন। এটা মোটা ফিটনেস প্রায় তিন ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি, ডিজাইনের কাজগুলো করে দিয়েছি ফুললি ইউনিকভাবে। তো এই খাটের প্রাইস একদম রিজনেবল, অনলি ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তিন ইঞ্চি সলিড কাঠের ভিতরে, এই সিম্পলের ভিতরে খাটটি ফুল বক্সের। আর যারা নিতে চান অবশ্যই নেবেন। তো এটার যে উপরের সাইডটা ডিজাইনটা করে দিয়েছি ফুললি নিখুঁত শেপটা করা হয়েছে, আর নিচের সাইডটা সিম্পলের ভিতরে করে দিয়েছি। তো অনলি ষাট হাজার টাকায় এরকম রাজকীয় প্রেসিডেন্সিয়াল খাট পেয়ে যাচ্ছে EVA FURNITURE থেকে। যারা নিতে চান সরাসরি আমাদের আউটলেটে আসবেন ইনশাআল্লাহ, একদম পুরোপুরি চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন, আদার্স অন্য কোনো কাঠের ফার্নিচার আপনারা পাবেন না।
একটা বেড, বেড কিন্তু আমাদের অনেক আশা থাকে, কম দামি হোক যেটা বেশি দামি হোক, আবার ভালো কাঠেরই হোক, মানে আমরা চিন্তা ভাবনা করি একটা বেডে যখন আমরা রেস্ট নিব, কেন আমি কম দামি একটা বেডে রেস্ট নিব, আমার যতটুকু সামর্থ্য আছে অতটুকু অনুযায়ী আমি একটা বেড কিনলাম, আমার যেন একটা রিল্যাক্স ফিল হয়, কাঠটা যেন ভালো হয়, আমি যেন এটা আরও পনেরো বছর বিশ বছর ইউজ করতে পারি, এরকম চিন্তা ভাবনা করে কিন্তু কাস্টমারটা অর্ডার করেন। তো এই খাটটি আপনাদের জন্য ফুল ফর্ম স্পেশাল। এই খাটটার প্রাইস অনেক ছিল, কিন্তু আমরা প্রাইসটা রিজনেবল দিয়েছি। যারা নেবেন অবশ্যই নেবেন। আরও প্রাইস কম, পঞ্চান্ন হাজার টাকা এই খাটটি পেয়ে যাচ্ছে EVA FURNITURE তরফ থেকে। আর এই বেডটির যখন ফিটিং করা হবে ফুল বক্স, তো একদম ইজিলি সুন্দর মতো আরামদায়ক একটা ঘুম আসবে। আমরা যখন কর্ম করি আমাদের অনেক দৌড়াদৌড়ি করতে হয়, আমাদের শরীর প্রচণ্ড ব্যথা হয়ে যায়, তখন আমরা চিন্তা করি কি বাসায় যেয়ে বেডে রেস্ট নিব। তখন ওই বেডটা যখন খারাপ হবে, ঘুণে ধরে ফেলবে, তখন আমরা বেডে যে রেস্টটা নিব তখন খাটটা লড়বে, সমস্যা করবে, আমাদের জন্য বিরক্তকর। তখন চিটাগাং সেগুন কাঠ থাকবে, কাঠটা ভালো থাকবে, আপনি ব্যবহার করতে পারবেন, আপনার ছেলে মেয়ে, তার ছেলে মেয়ে ব্যবহার করতে পারবেন। এরকম কাঠ হচ্ছে চিটাগাং সেগুন কাঠ। তো কেন আপনারা অর্ডার করবেন না? অবশ্যই অর্ডার করবেন। কাঠ ভালো তো জিনিস ভালো, কাঠ খারাপ তো জিনিস খারাপ, যেমন ডিজাইন হোক। আপনার চিটাগাং সেগুন কাঠের উপরে কাঠ নাই, আরও আছে অনেক কাঠ আছে, কিন্তু চিটাগাং সেগুন কাঠ বেস্ট। আমি আল্লাহর রহমতে আল্লাহ তৌফিক দিয়েছে যে ছোট্টবেলা থেকে আমরা কাঠের উপর দিয়ে বড় হয়েছি, তো আলহামদুলিল্লাহ আমরা এতটুকু বুঝি। তো যারা নিবেন অবশ্যই নিবেন, কেন নিবেন না, আপনারা নিতেই হবে, কারণ কাঠ বেস্ট তো জিনিস বেস্ট। তো এই জিনিসটার কালার গ্যারান্টি পঁচিশ বছরের ফান্ড পাচ্ছেন, পঞ্চাশ বছরের কাঠের গ্যারান্টি পাচ্ছেন। আর কি চান বলেন, আর কি চান আপনারা? অনলি পঞ্চান্ন হাজার টাকায় দিচ্ছি চিটাগাং সেগুন কাঠের ফুল বক্সের, তাও সেমি বক্স না, ফুল বক্সের দিতেছি। কালার গ্যারান্টিও পাচ্ছেন। কালার ফিনিশিংটা দেখেন, আলহামদুলিল্লাহ ফিনিশিংটা দিচ্ছে, হাতটা কি লেভেলের ফিনিশিং, আর আপনার ফিনিশিংগুলো দেখেন কি পরিমাণে চিকচিক করতেছে, জিনিস খানদানি সব খানদানি। তো এই খাটটি যারা নেবেন অবশ্যই নেবেন। লামিয়াপুর মতো আপনারা আমাদেরকে ট্রাস্টেড করে বিশ্বাস করে অর্ডার করবেন, ইনশাআল্লাহ প্রতারণা হবেন না। আপনারা বিশ্বাস করে অর্ডার করবেন, EVA FURNITURE একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। বড় ভাই বোনেরা, আপনারা দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন, আপনারা EVA FURNITURE-কে অনেক ভালোবাসেন, সাপোর্ট করেন, বিদায় তো EVA FURNITURE এত দূর আগাতে পেরেছে। নাহলে তো EVA FURNITURE অকাতও নাই আপনাদের সামনে পিছনে ঘোরার। আমরা বিজনেস করি, বিজনেস তো একটা আলাদা সাবজেক্ট, বিজনেস কিন্তু আমাদের আলাদা সাবজেক্ট। বিজনেস এক জায়গায়, রিলেশন একটা জায়গায়। আপনি আমার থেকে একটা খাট নিলেন, আপনার জিনিসটা আমি ভালো দিলাম, আপনার সাথে সম্পর্ক আমার অনেক ভালো হয়ে গেল, তখন আপনি চিন্তা করবেন আরো মাল নেই, আমার জিনিসটা ভালো আমি তো পাইতেছি আমার ছোট ভাইয়ের থেকে, তো আমি নেই। বা আপনি চিন্তা করবেন আমি একটা আপুকে মাল দিলাম, আপু চিন্তা করবেন নেক্সট টাইম ঠিক আছে আমি একটা almari নিব, তাহলে আমার ছোট ভাইকে আমি অর্ডার করতে পারি, ছোট ভাই তো আমাকে বেস্ট মালটা দিয়েছে, তো আমার জন্য সেখান থেকে সুবিধা না। তো আপনাদের সাথে একটা রিলেশন হলে আমাদের জন্য এখানে প্লাস পয়েন্ট হয়।
আপনাদের জন্য প্লাস পয়েন্ট হয়। আপনার এই জিনিসটা পিছন সাইডটা তো দেখেন, একটু পিছনের সাইডটা একটু খেয়াল করেন আপনারা। সামনের সাইডটা এতক্ষণ দেখাইলাম, আপনারা এখন পিছনের সাইডটা খেয়াল করেন, সেম টু সেম সেম কারুকার্য, ফিনিশিংটা খুবই চমৎকার। কালার গ্যারান্টি পঁচিশ বছর, furniture গ্যারান্টি পঞ্চাশ বছর, দেড় ইঞ্চি হেসা মাচা গর্জন কাঠের, প্রাইস অনলি পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছেন EVA furniture থেকে, তিন ইঞ্চি সলিড ঘানিতে নেওয়া। কিন্তু এখন আমি বলে দিই, কারণ কোনো দোকানদার বলবে কিনা I am not sure, আমার furniture পলাশ। এখন আপনি নেন বা না নেন আমার কোনো সমস্যা নাই, আমি চাই আমার থেকে কাস্টমার নিয়ে যেন জিতে, যেন সে বলতে পারে হ্যাঁ আমি furniture কিনছি, আলহামদুলিল্লাহ আমি প্রতারণা হই নাই। ও আমার ছোট ভাই যেভাবে বলেছে সেম টু সেম সে সেইভাবে আমাকে কাঠটা দিয়েছে, তো আমার জন্য সেখান দিয়ে প্লাস পয়েন্টটা হলো না। তো আমি ওই চিন্তা ভাবনা নিয়ে বিজনেসটা করি আর সব সময় করতে থাকবো। আপনাদের এখন ভালো লাগুক বা না লাগুক আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আপনাদের বড় ভাই বোনেরা আপনাদের একটা কথা বলি, আগে আপনারা প্লিজ জাস্টিফাই করে অর্ডারটা করবেন, না হলে আপনারা প্রতারণার শিকার হবেন। আর আমার যে থেকে যে furniture কিনতে হবে তার কোনো দরকার নাই, আগে আপনি জাস্টিফাই করেন, জিনিস ভালো হলে কথা আছে। এই দেখেন এইটা আমার এটা একটা দোকানদারের অর্ডার, সরাসরি বলে দিই, এটার ভিতরে কয় পার্সেন্ট পল আছে আপনি বিশ্বাস করবেন? এটার ভিতরে আশি পার্সেন্ট পল আছে। দোকানদারের নাম বলবো না, কোনো কিছু বলবো না, আমাদের থেকে পাইকারি নেয়, সে আমাদের থেকে যেরকম বলে, একটা কথা হচ্ছে যেমন গুড় তেমন মিষ্টি, গুড় কম দিবেন অবশ্যই মিষ্টি কম হবে। এটার ভিতরে সেম, এটা একজন সম্মানিত কাস্টমার আপু নিয়েছেন, উনি আমাকে মিষ্টি বেশি দিয়ে গুড় বেশি দিয়েছেন, অবশ্যই তাকে আমি মিষ্টি বেশি দিয়েছি, জাস্ট খালি দুই পার্সেন্ট পল পড়ছে। আর এটা যদি ফুল সারে আপনি বানাতে যান, এটার একটা ছোটো খাটের প্রাইস কত পড়বে জানেন? একটা ছোটো খাটের প্রাইসই এক লাখের উপরে চলে যাবে, যেখানে আপনি দুই পার্সেন্ট পলে আর অনলি পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তো এরকম ধামাকাদার অফার মিস করবেন কেন? অবশ্যই অর্ডার করবেন। তার সাথে আমাদের চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে চিরি চিরি ফাইবারগুলো, কাঠ ভালো তো জিনিস ভালো, অবশ্যই নেবেন। আর যারা নিতে চান সরাসরি আসবেন। আরেকটা কথা আপনাদের বলে দিই, কাঠের বিষয় তো অনেকজনেরই মন্তব্য থাকে যে ভাই কোন কাঠটা নিলে আমার জন্য বেস্ট হবে, আমাকে একটা রিজনেবল প্রাইজের ভিতরে খুবই কম দামের ভিতরে আমার কিছু furniture দেখান। আমার এখান থেকে পাচ্ছেন কি জানেন, পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতো furniture আপনারা পাচ্ছেন খাট। যাদের বাজেট কম তাদের জন্য EVA furniture বেস্ট চয়েস হবে, অবশ্যই যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা নেবেন অবশ্যই নেবেন, প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ঈদ ধামাকাদার অফারে। তো ওইখানে দেখেন একটা জিনিস আমি প্রমাণ দেখাই, প্রমাণ সহই কাজ করি EVA furniture, প্রমাণ ছাড়া কিন্তু কোনো কাজ করে না EVA furniture, এটা আপনারা ভালো করেই জানেন। এই যে একটি almari, হ্যাঁ এই almari টার কাজটা কত ফিনিশিং চমৎকার, কাঠের ফাইবার, এটা চিটাগং সেগুন কাঠ নেই, আদার্স কোনো কাঠ নেই। পিছনেরটা আমরা কিন্তু চিটাগং গামারি কাঠ ইউজ করি, চিটাগং গামারি কাঠ ফিঙ্গার জয়েন দেওয়া, দেখছেন কাঠ কিন্তু not flyboard, এটা চিটাগং গামারি কাঠ এক ইঞ্চি কাঠ দিয়েছি।
আর এটা হাফ ইঞ্চি আছে, এক ইঞ্চির একটু কম আছে। যখন এটা চাষা দিয়েছি এক ইঞ্চিরও কম আছে, সেম। এটার থাকটাও কিন্তু সেম। তো আমি একটু দেখাই, এটার থাকও কিন্তু সেম ভাবে করেছি আলহামদুলিল্লাহ। ফিনিশিংটা দেখেছেন? এর জন্য তো আমরা ফিনিশিং এর গ্যারান্টি দিয়ে থাকি। এটারও সেম। একটা জিনিস আমি দেখাই, এই যে ওয়াল সুকেসের পার্ট, এটা কিন্তু দুইটা একটা পার্ট, হ্যাঁ এটা একটা দুইটা পার্ট, এটার ভিতরে কিন্তু গ্লাস হবে। এর জন্য আমরা ফ্লাইবোর্ডটা ইউজ করেছি কি জানেন, সিক্স এম এল মোটা বাজারে যে ফ্লাইবোর্ডটা পাওয়া যায় সে ফ্লাইবোর্ডটা দিয়েছি। এরকম দেখেন, এই যে এরকম মোটা ফ্লাইবোর্ডটা আমরা এটার ভিতর ইউজ করেছি, এই যে দেওয়াল সুকেসের মধ্যে এরকম মোটা ফ্লাইবোর্ডটা এটার ভিতর ইউজ করেছি, গর্জন কাঠের। এটা কিন্তু অরিজিনাল গর্জন কাঠের ফ্লাইবোর্ড, এটা ইউজ করেছি জাস্ট গ্লাস বসানোর জন্য, কারণ কাঠের ভিতরে কিন্তু গ্লাস বসে না, এটা আপনারা ভালো করে জানেন। আর এখানে walshokis আছে, এই ওয়াল শোকেসটা পুরোপুরি ফ্রেশ কাঠ, এক পার্সেন্টও পল নাই, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতরে নিচ্ছি। এটা কাঠটা নিয়েছি কত জানেন? এটা কাঠটা নিচ্ছে দুই ইঞ্চি, দুই ইঞ্চি, পিলারগুলা পাঁচ পাঁচ, এটাও দুই ইঞ্চি কাঠের ভিতরে করা। তার সাথে এটা কিন্তু পাঁচ পাঁচের ওভার আছে এই জিনিসটা, হ্যাঁ। তার সাথে হচ্ছে এই জিনিসগুলো ওভার আছে, দেখতে পাচ্ছেন, এটারও সেম। আমাদের almari একটা সাইজ থাকে হচ্ছে ছয় ফিট সাত ফিট, এটা এখনো কানিসটা বসালে বুঝতে পারেন। আর এটার প্রাইস খুবই রিজনেবল ভাই, যদি আপনি নেন অনলি সত্তর হাজার, সত্তর হাজার টাকায় পাচ্ছেন। যান মুখ দিয়ে বলে ফেলছি, সত্তর হাজার টাকায় পাচ্ছেন। কিন্তু এখন হচ্ছে কি, এখন যদি আপনি অর্ডার করেন বড় ভাই, এখন এটা আপনি পাবেন না, কারণ হচ্ছে কিছুদিন পরে কিন্তু ঈদ, কিছুদিন পরে ঈদ। এখন আমরা যদি বানাইও আপনাকে তারা পুরো করে দেই, জিনিসটা আমার ফিটিং খারাপ হবে, অনেক সমস্যা হবে। তার জন্য আমরা এখন কাস্টমারের সাথে যে অর্ডারটা নেই তাদেরকে বলে আগের থেকে বলে নেই যে ভাই আপনাকে আমি ঈদের পরে দিব, ঈদের আগে দিব না। কারণ হচ্ছে আপনার জিনিসগুলা আমি খারাপ করতে চাই না, ফিটিংও খারাপ করতে চাই না, নকশার ভিতরে খারাপ করতে চাই না। শাখাত হোসেন ভাই, আপনি যদি নেন এটা, এটা একটা almari বেস্ট হবে আপনাদের জন্য, এই almari টা আপনার জন্য বেস্ট হবে ভাইয়া। আপনি তো আমাকে অনলাইনে তো যোগাযোগ করছেন, সরাসরি আমার নাম্বারটা নিয়ে নেন, নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান ট্রিপল নাইন তিনশো সত্তর নশো সত্তর। আমার ফ্যাক্টরি হচ্ছে মিরপুর এক শালি মার্কেটে, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে একদম সোজা রাস্তা আসলে চারাবাগ স্ট্যান্ডে আসলে আমার ফ্যাক্টরি। এই যে একটি তিন পাঠা almari আছে ছয় ফিট সাত ফিটে, এই almari টা আপনার জন্য সত্তর হাজার টাকায়, অনলি সত্তর হাজার টাকায় পেয়েছেন। ভিতরে কাঠটা আমি আপনাকে জাস্টিফাই করার জন্য দেখাই দিই। এই এই আইটেমগুলো নিলে এটি আমাদের কাছে থাকবে, কিন্তু আদার যেগুলো আমাদের ডেলিভারি হয়ে যায় এখন অর্ডার করলে এটা এখন আমরা দিতে পারবো না। পিছনে একটা চিরাং গামারি কাঠ, আর সেলগুলো চিরাং গামারি কাঠ ইউজ করেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই নেবেন। তার সাথে হচ্ছে একটা almari আছে ছয় ফিট সাত ফিটে, এটার প্রাইস একটু বেশি, এটা পঁচাত্তর হাজার টাকায়, এটা আপনি ভাইয়া সত্তর হাজার টাকায় পাচ্ছেন। কিন্তু ওই almari টা যেটা দেখেছেন না, কিন্তু ওইটা আমরা দিতে পারতাছি না।
ও আচ্ছা আচ্ছা, যদি আপনি আসতে চান ভাইয়া সরাসরি এখান থেকে আসতে পারেন, বা আমার অনলাইনের মাধ্যমে অর্ডার করেন করতে পারেন ভাইয়া। একদম রিজনেবল প্রাইসটাই দেওয়ার চেষ্টা করবো ভাই আপনাকে। এখানে আমার আলমারির আইটেম আছে, আপনি যদি ভাইয়া এখন নেন, এখন অর্ডার করেন, এখন অর্ডার করতে পারেন। তো আমার নাম্বারটা আপনাকে দিলাম, আপনি হচ্ছে আমাকে একটু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আবারও নাম্বারটা বলে দিই, জিরো ওয়ান ট্রিপল নাইন তিনশো সত্তর নয়শো সত্তর, এইটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। সাখাওয়াত ভাই, হোসেন ভাইয়া। তো আপনারা যা নেন ভাইয়া, আপনি ঝালকাঠি থেকে যদি আসতে আসতে পারেন আসতে পারেন, সমস্যা নেই। এই কাঠটা ফুললি সিজনিং করা, ফাঁকা ফাঁকা হয়তো দূরের কথা, কিচ্ছু হবে না। এই almari টা ভাই আপনার পছন্দ হতে পারে, এই almari টা নিতে পারেন। আমার কাছে এই almari গুলো আইটেম রেডি আছে। আরও almari দেখাই দিই ভাই, আপনি যখন আমাকে লাইভের মাধ্যমেই যোগাযোগ করতেছেন তো লাইভের মাধ্যমে আমি দেখাই দিই। এই almari টার প্রাইস সত্তর হাজার, ওইটা পঁচাত্তর হাজার টাকায়, পিছনে কাঠ দেওয়া। আদার্স এটা আছে, এটা আপনি চাইলে আপনার জন্য সত্তর হাজার টাকা রাখতে পারবো ভাইয়া। এটার পিছনে চিটাগং গামারি কাঠ ইউজ করা, কোনো আদার্স ফ্লাইবোর্ড ইউজ করিনি, চিটাগং গামারি কাঠ ইউজ করেছি এটার পিছনে ভাইয়া। যদি আপনি আসেন বা আমাদের অনলাইনে অর্ডার করেন, অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারেন। এটার প্রাইসটা একটু বেশি, এটা পঁচাত্তর হাজার টাকা রাখতে পারবো। যারা ফার্নিচার কিনবেন রিজনেবল প্রাইসে, আপনাদের জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ EVA furniture. সাখাওয়াত হোসেন ভাইয়া, আপনি যদি আসবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন, আমার ফ্যাক্টরিতে আসতে পারেন। চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি, যেটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে চিটাগং সেগুন কাঠের ফার্নিচার পাবেন, এরকম ফাইবার আলা মাল পাবেন ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে লাইভটা অনেক বড় করে ফেলতেছি। সাখাওয়াত হোসেন ভাই, আপনি যদি নেন ইনশাআল্লাহ আসেন ভাই। আমার ফ্যাক্টরি আবারও বলে দিই, আমার ফ্যাক্টরি হচ্ছে মিরপুর এক শাহআলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড। এটার উপরে কানিসটা হচ্ছে এইটা, এটার উপরে কানিসটা, কানিসটা দিয়েছি কত দেখেন, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে কানিসটা ইউজ করেছি খুবই রাজকীয়ভাবে। ওইটার পাখাটা হচ্ছে ওইটা। তো আপনারা যারা আসবেন সরাসরি আসবেন, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। পুরোপুরি অথেন্টিক অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার পাবেন EVA furniture থেকে। যারা নিতে চান এসে আপনার মন মতো পছন্দ করে ফার্নিচার কিনবেন। এই খাটের প্রাইস পঞ্চাশ হাজার টাকায় রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। চিটাগং সেগুন কাঠের একদম রিজনেবল প্রাইস। এই খাটটি চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তো যারা আসবেন অবশ্যই আসবেন। আপনারা যারা রাজকীয় ফার্নিচার লাভার আছেন তাদের জন্য EVA furniture বেস্ট। আরেকটা জিনিস, এই যে ডাইনিং টেবিলের পল দেখছেন, পল আমাদের কাঠের কি লেভেলের পল আছে, সার আছে, সব দেখাই। আর এই খাটটা যে তৈরি করেছি না, এটা ফুল সারে, পল নাই কিন্তু, এটা এই মালটার ভিতর পল নাই, কিন্তু এই ডাইনিং টেবিলের ভিতরে পল আছে। দেখেন, দেখতে পাচ্ছেন? যেমন গুড় তেমন মিষ্টি, কথা হচ্ছে এইটাই। আপনি আমাকে গুড় কম দিবেন, মিষ্টি অবশ্যই কম হবে। আমি এই চিন্তা ভাবনা করি, আমি বিজনেসটা করি। আপনারা যারা রাজকীয় ফার্নিচার কিনবেন চিটাগাং সেগুন কাঠে চিন্তা ভাবনা করতেছেন, ইনশাআল্লাহ EVA furniture আপনাদের জন্য একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান হবে। তো অবশ্যই মিস না করে আপনারা ইভা ফার্নিচারকে অর্ডার করবেন। আমাদের ফ্যাক্টরিতে আপনারা চিটাগাং সেগুন কাঠ ছাড়া আদার্স অন্য কোনো কাঠ পাবেন না, কারণ আমার নিজস্ব সমিল, নিজস্ব ফ্যাক্টরি, সবকিছু বিস্তারিত আমি কিছু কিছু দেখাই দিয়েছি। এখন আল্লাহ বাঁচাইলে, যদি আল্লাহ তৌফিক দেয় যাওয়ার, আমার নিজস্ব যেটা বড় ফ্যাক্টরি, যেটা হচ্ছে আমাদের সর্বপ্রথম যেখানে হচ্ছে আমরা মালগুলো তৈরি করেছিলাম, এটা হচ্ছে আমার দাদা বাপ দাদার আমলের বিজনেস। তো তখন যেটা আমার শুরু হয়েছিল, আমি রিসেন্ট যখন আমি ইউটিউবে আসি নাই তখন আমার ওই বড় ফ্যাক্টরিতে গিয়েছিলাম। তারপরে আমার ফ্যাক্টরিটা দেওয়ার পরে দৌড়াদৌড়ি, তারপর হচ্ছে আরও আদার্স আমাদের ব্রাঞ্চ খোলার পর আরও দৌড়াদৌড়ি হয়। দৌড়াদৌড়ির কারণের দিক দিয়ে হচ্ছে আমার ওই বড় ফ্যাক্টরিতে যাইনি, জাস্ট আমার যেখানে almari, ড্রেসিং টেবিল, ছোট ছোট আইটেমগুলো তৈরি করি সেটার ভিতরে আমি লাইভ করি। চিরাং সেগুন কাঠ দেখাই দিই আপনাদের, তার সাথে আমার যে নিজস্ব সমিল, সমিলটা দেখাই দিই। এখন যে জায়গায় আমি স্থির আসছি সেটা হচ্ছে আমাদের নিজস্ব জায়গায়, নিজস্ব প্রতিষ্ঠানে। EVA FURNITURE আপনাদের জন্য সব সময় কাজ করে। আমি না থাকলে আমার ম্যানেজার আছে, আমার দায়িত্ব অনেকজন আছে। আমি দৌড়াদৌড়ি করি হচ্ছে আপনাদের কাস্টমারদের চিন্তা করে, কারণ আমি হচ্ছে ম্যানেজার দায়িত্বে ছাড়ি না কিসের জন্য জানেন? কারণ আমি দৌড়াদৌড়ি করি হচ্ছে যখন আমার একটা পার্সোনাল কাস্টমার অর্ডার দেয়, তখন সে অনেক আশা ভরসা করে অর্ডারটা দেয়। সে বিশ্বাস করে যে আমি EVA FURNITURE দিয়ে ফার্নিচার কিনতেছি, EVA FURNITURE নিজেই দেখে আমাকে কাঠটা ভালো দিবে। তো আমি ওই চিন্তা ভাবনা করে আমি যখন আমার সমিলে যাই, সমিলের থেকে কাঠটা আনি, তারপরে সিজনিং মেশিনে দিই। আমাদের নিজস্ব সিজনিং মেশিন আছে, আমাদের দরজার আপনার হচ্ছে আমার দরজার হচ্ছে ফ্যাক্টরি আছে, তো এখানে কাঠগুলো আমরা সিজনিং করি। সিজনিং করার পরে আমরা হচ্ছে নকশা মিস্ত্রির কাছে দিই, নকশা মিস্ত্রির কাছে দিয়ে তারপর আমরা বলি আপনার যেরকম ডিজাইন দিয়েছে কাস্টমার সেম টু সেম ওরকম করে দিবেন, আমি জাস্টিফাই করব। আর যারা হচ্ছে আমাদের দোকানদারের অর্ডার, মানে আমরা ম্যাক্সিমাম হচ্ছে আমাদের এখানে পাইকারি আমরা সেল করি, যারা বিজনেস করতে চান পাইকারির তাদের জন্য EVA FURNITURE বেস্ট হবে, পাইকারিও ফার্নিচার কিনবেন। পাইকারি যারা নেয় তাদেরকে আমি ম্যানেজারের হাত হ্যান্ড ওভার করে দিই। যারা আমার পার্সোনাল কাস্টমার, যারা আমাকে বিশ্বাস করার করে, তাদের জন্য আমি নিজ দায়িত্বে নিজে নিয়ে তারপর কাজগুলো করি। আগে কাস্টমার আমাকে সেফটি দিতে হবে, কারণ আমি যদি কাজটা না করি, আমার ম্যানেজারের দায়িত্বে দেই, ম্যানেজার গাফলতি করবে, অবশ্যই ম্যানেজার গাফলতি করবে। ম্যানেজার যে গাফলতি করবে না সেটা না, ম্যানেজার অবশ্যই গাফলতি করবে ওই জায়গায়। আমি এর জন্য যারা আমার পার্সোনাল কাস্টমার, যারা আমার প্রবাসী ভাই বোনেরা, তারা কিন্তু অনেক কষ্ট করে টাকাটা ইনকাম করে। তো আমি ওই চিন্তা ভাবনা করি, করিটা কি, যখন আমার পার্সোনাল কাস্টমার প্রবাসী ভাইরা আমাকে অর্ডার করেন, তখন আমি নিজ দায়িত্বে নিজে যে কাঠগুলো চিরাই, আমার দরজার যে আমার ফ্যাক্টরি, সেখানে হচ্ছে সিজনিং মেশিন আছে আমার নিজস্ব, যেটা হচ্ছে আমার বাড়ির পাশেই আমার নিজস্ব দরজা ফ্যাক্টরি, সেখান থেকে আপনারা দরজার আইটেম কিনতে পারবেন আমার বড় ভাইয়ের থেকে।
আমার থেকেও নিতে পারবেন, সমস্যা নেই। তো ওইখানে আমরা হচ্ছে সিজনিংটা করার পরে আমাদের নকশা মিস্ত্রি যেগুলো আছে, ফিটিং মিস্ত্রি আছে, তাদের কাছে আমি দিই, তাদের কাছেই বসে আমি সময়টা দিই। সময়টা দিয়ে তাদেরকে বলি এই যে কাঠটা যে ফিটিং করবা একশোতে একশো করবা, সিজনিং করে দিয়েছি তোমাদের, কাঠগুলো তোমাদের ফিটিং করার দায়িত্ব তোমাদের, যেন ওই কাস্টমার আমাকে কমপ্লেন না করে। তার ফার্নিচারটা ভালো দিলে আপনার থেকে আরো দশটা কাস্টমার পাবো। বিজনেস তো এরকমই, আপনাকে জিনিসটা খারাপ দিলাম, আপনি মোড়টা ঘুরাই নিলেন যে ওর কাছে আর ও প্রতারক, ওর কাছে ফার্নিচার নিব না, ও কথার কাজের সাথে মিল রাখে না। তো তখন আপনারা কি করবেন? তখন আর আমার সাথে বিজনেস করবেন না, আমার থেকে ফার্নিচার কিনবেন না। তখন আমার জন্য কি, আমার জন্য কষ্টকর, আপনার আমি একটা কাস্টমার হারিয়ে ফেললাম, তো আমার জন্য ওইখান থেকে কষ্টকর হলো। তো আমি এর জন্য নিজ দায়িত্বে যে আমার পার্সোনাল কাস্টমারগুলো, তাদেরকে আমি নিজ দায়িত্বে সার্ভিস দিই, নিজে যে কাজগুলো জাস্টিফাই করি, যে কথা বলি সেই কাজের সাথে মিল রাখার চেষ্টা করি। আমি EVA furniture ওনার ইয়ামিন ইসলাম অপু, আমি বলতেছি আমার কাঠের ভিতর যদি ঝামেলা পান, দরকার হলে আসেন দোকানে আসেন, আপনি একটা সমিল মালিক নিয়ে আসেন, তারপরে হচ্ছে দোকানদার নিয়ে আসেন যারা কাঠের ভালো সম্পর্ক জানে, দশজন লোক নিয়ে আসেন, আই আইসা কাঠগুলা জাস্টিফাই করেন, কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নাই। আমি EVA furniture ওনার হিসাবে বলতেছি, কাঠ জাস্টিফাই করেন, তারপর অর্ডার করেন। এখন যে জামানা চলতেছে, অনলাইনে জামানা, এখন প্রতারকের ভরা নাই। আমার পাশের দোকানে প্রতারক ভরা নাই। আমি তাও আমার যে বিজনেসটা, আমার বিজনেস পলিসি আলাদা, সবকিছু আলাদা। আমি চাই এই প্ল্যাটফর্মে আমি যেন টিকে থাকি। আমি কাস্টমারের সাথে ব্যবহার খারাপ করলাম, মাল খারাপ দিলাম, তাহলে কিন্তু আমি এই প্ল্যাটফর্মে টিকে টিকতে পারবো না। এই প্ল্যাটফর্মে আমার টিকতে গেলে সবচেয়ে বেশি জিনিসটা আমার করতে হবে, কাস্টমার ধরে রাখতে হবে। তো এর জন্য আমি মাইন্ডে নিয়ে নিজে দায়িত্বে সব কাজগুলো করি, নিজে সব কিছু দায়িত্ব নিয়ে কাজ করি, তারপরে কাস্টমার কাছে হ্যান্ড ওভার করি। হয়তোবা কি হয় জানেন, কাঠটা যদি সিজনিংটা করা একটু কম হয়, কাঠটা যতই সিজনিং করেন না কেন, এই যে এই জিনিসটা, এই জিনিসটার ভিতরে আমার এতটুকু সিজনিং করা হয়নি, দেখাই আমি, এই জিনিসটার মধ্যে এতটুকু সিজনিং করা হয়নি, তো কি হবে পরে জানেন, পরে এই জিনিসটাই হালকা একটু ব্যাকা হয়ে যাবে, ফাঁকাও হয়ে যাবে। তো এই জিনিসগুলোও ঠিক করে দেওয়ার সমাধান EVA furniture এর কাছে আলহামদুলিল্লাহ আমার কাছে আছে। আমার কাছে আল্লাহর রহমতে, আল্লাহ দেওয়ার তৌফিক মালিক কিন্তু আল্লাহ, আল্লাহ দিয়েছে বিদায় তো আমরা করতে পারতেছি। আপনারা বড় ভাই বোনেরা, আপনারা চান একটা ভালো ফার্নিচার নেই, আমি যেন প্রতারণা না হই, আপনারা তো ওই চিন্তা ভাবনা করে ফার্নিচারগুলো কিনেন। আমার ভালো ফার্নিচার পেলাম, আমি স্যাটিসফাই, জিনিসটা এরকম। তো আমরা ওই চিন্তা ভাবনা করে আমরা বিজনেসটা করি EVA furniture, যে কাস্টমার আমার থেকে ফার্নিচার কিনলে যেন সে দ্বিতীয়বার আমার থেকে ফার্নিচার কিনে, আরও ফার্নিচার তা থেকে কাস্টমার পাই।
ওই চিন্তা ভাবনা নিয়ে বিজনেস করি। ফ্যাক্টরি আসলে আপনারা দেখতে পারবেন এই যে এরকম হাজার হাজার ফার্নিচার, আলহামদুলিল্লাহ। দেখছেন আপনারা, এত বড় ফ্যাক্টরি ওনার আমরা, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিকও কিন্তু আল্লাহ। আমার যেটা রিজিকে আছে, আপনি আমার রিজিকে আছেন, আমি দশ লাখ টাকার অর্ডার পাবো। আপনি আমার রিজিকে নাই, আমি দুই টাকার অর্ডার পাবো না। আপনার কথার সাথে আমি মিল রাখবো, আপনি পরবর্তী টাইমে আমাকে অর্ডার করবেন। আপনার কথার সাথে আমি মিল না রাখলে আপনি দ্বিতীয়বার কিন্তু আমাকে অর্ডার করবেন না। আমি ওই ধারণা নিয়ে বিজনেস করতেছি আর ইনশাল্লাহ করতে থাকবো। আপনারা যারা ফার্নিচার লাভার আছেন তাদের জন্য এই বার্তাটা থাকবে, অবশ্যই আসেন EVA FURNITURE-এ, ফার্নিচার পছন্দ হলে ক্রয় করুন, না হলে কেনার দরকার নাই। আপনার একটা এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স নিয়ে যান। এখন কষ্ট হচ্ছে কি জানেন, আজকে একটা ঘটনা আমি আপনাকে বলি। আমি ফার্নিচার ব্যবসা করি, আমি একটা কাস্টমারকে মেমো করতেছি, কিন্তু যেটা বলে না রিজিকে নাই, সেটা কিন্তু আমার পাওয়ার নাই। আমি রিজিকে পাইলাম না, সে চলে গেল, মানে আরেক দোকান থেকে অর্ডারটা কনফার্ম করলো। এখন তাকে কম প্রাইজে দিয়েছে না কি করেছে সে আল্লাহ মাহবুব ভালো জানে, কিন্তু রিজিক যার সেখানে সে পাবে, রিজিক যা নাই সে কিন্তু পাবে না। তো আমরা ওই চিন্তা ভাবনা করি EVA furniture বিজনেস করে আলহামদুলিল্লাহ করতে থাকবে। আর যারা ফ্যাক্টরি থেকে ফার্নিচার কিনবেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে দাওয়াত রইল, আপনারা এসে ঘুরে যান। আমাদের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর এক শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে আপনার সোজাসুজি চলে আসলে একদম চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আপনারা আসবেন, আপনাদের মন মতো ফার্নিচার ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের EVA furniture যে কথা বলবে সে কাজের সাথে মিল রাখার চেষ্টা করবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন সব সময় বিজনেস করতে পারি সৎভাবে, সৎভাবে বিজনেস করে যেন এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।